আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন ভিউয়ার্স? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো ভিউয়ার্স, আপনারা যারা তদবির করেন বা চিকিৎসা করেন, আজকে সেই সব ব্যক্তিদের জন্য এই ভিডিওটা উদ্দেশ্য করে করা। যারা এই লাইনে কবিরাজের লাইনে নতুন তাদের জন্য। আর যারা এটা সম্বন্ধে জানেন না তারা বলেও এই তদবির করতে যাবেন না, কারণ যারা নতুন তারা কখনো এটা ট্রাই করবেন না এবং করতে যাবেন না, কারণ হিতে বিপরীত হলে আমি বা আমার চ্যানেল দায়ী থাকবে না। এটা আমি সতর্কবার্তা দিয়ে দিলাম। আর যারা জানেন তারা তো জানেনই। তাহলে এখানে দেওয়া আছে দেখেন, জিন বন্দি করা ও জিন জবাই করার কঠিন তদবির। কঠিন তদবির মানে আপনি দেখা গেছে যে ওই জিন কিভাবে জবাই করে, অনেকে তদবির করে, আশি পার্সেন্ট লোক জানে না যে জিনকে কীভাবে জবাই করতে হয় এবং জিনকে কীভাবে বন্দি করতে হয়। আপনার দেখা গেছে যে বন্দি করতে হয় কিভাবে এবং জবাই করতে হয় কিভাবে, সেটা জিনকে এবং আপনার একজন রোগীর উপর জিন ধরছে, সাপোজ জিনে ধরলে দেখা গেছে যে আমি গেলাম, আমি যাওয়ার পরে আমার উপস্থিতি টের পায়া সেই জিনটা রোগীকে ছেড়ে চলে গেছে। কারণ সেই রোগীর উপর জিনটাকে হাজির করার জন্য বিভিন্ন ধরনের তাবিজ আছে, তাবিজের নকশা আছে বা দোয়া আছে, মন্ত্র আছে, এক একজনে এক এক বিধানে ডেকে থাকে। আমি যে তদবির আজকে আপনাকে দেব, যে আয়াতুল কুরসির তদবির, সে এক আয়াতুল কুরসির মাধ্যমে সে জিনকে আপনি বন্দি করতে পারবেন, প্লাস সে জিনকে আপনি জবাই করতে পারবেন এবং সে জিনকে আপনি হাজির করতে পারবেন। তাই হয়তো বলতে পারেন যে এটা কিভাবে সম্ভব? হ্যাঁ, অসম্ভবের কিচ্ছু না, জানতে হবে যে কিভাবে এটাকে আপনি প্রয়োগ করতে হবে। আমি সব কিছু লিখি নাই, আমি বক্তব্যের ভিতরে বলে দিচ্ছি, আপনারা সেটাকে মনোযোগ দিয়ে শুনবেন আশা করি, তাহলে বুঝতে পারবেন। জিনবন্দি করতে গেলে আপনাকে এই সর্বপ্রথম আয়াতুল কুরসির আমলটা করতে হবে। আয়াতুল কুরসির আমলটা আপনার আয়াতুল কুরসি তিন হাজার তিনশত তেত্রিশ বার, তিন হাজার তিনশত তেত্রিশ বার আপনাকে আয়াতুল কুরসি পাঠ করতে হবে। যে কোনো একদিন আপনি বসবেন আমল করতে, বসে এক বসার ভিতরে আপনি আমলটা করবেন। তাহলে আপনার যদি দেখা গেছে দুই ঘন্টা তিন ঘন্টা লাগে, আর সর্বপ্রথম টাইলটা মুখস্থ করে নেবেন। যখন আপনার এই তিন হাজার তিন হাজার তিনশত তেত্রিশ বার এটা আপনার পাঠ করা শেষ হয়ে যাবে। তখন এটার আমেল ব্যক্তি হয়ে যাবেন আপনি। যদি আপনার আমি আপনার আরেকটা পন্থা দিয়ে দিই, সে পন্থাটা হলো, মনে করেন একদিনে আপনি কমপ্লিট করতে পারবেন না, যদি সেরকম কিছু হয়, একদিন যদি আপনি কমপ্লিট করতে না পারেন তাহলে আপনি এটাকে তিন ভাগে ভাগ করে নেবেন। তিন ভাগে ভাগ করে তিন দিনে করবেন। বৃহস্পতিবার দিন আমল শুরু করবেন, শুক্রবার শনিবার দিন শেষ করবেন, তাতেও আপনি এটার আমেল হবেন। কিন্তু এখানে আরেকটা বিষয় হলো, যখন আপনি এটা আমেল আমল করতে যাবেন তখন সর্বপ্রথম তিনবার আয়াতুল কুরসি পরে বুকে ফুঁক দিবেন, তারপরে সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন একবার করে, পরে বুকে ফুঁক দিবেন, সূরা কাফিরুন একবার পরে বুকে ফুঁক দিবেন, তারপরে সূরা ইখলাস একবার পরে বুকে ফুঁক দিবেন, দিয়ে আপনার শরীর বন্ধ করবেন। শরীর বন্ধ করে তারপরে আপনি তিনবার আয়াতুল কুরসি একটা চকে বা একটা চাকুতে পরে সেটাকে দিয়ে দায়রা দিবেন, দায়রার মাঝখানে আপনি বসবেন, সেটাকে দিয়ে আপনি দায়রা দিয়ে দায়রার মাঝখানে আপনি বসবেন, বসে আপনি আমল করবেন। আমল করা শেষ হবে, আপনি সেখান থেকে উঠবেন। যখন আপনার তিন দিনে আমল করা আপনার এটা শেষ হবে, শেষ হলে যখন আপনি রোগীর সামনে যাবেন, সামনে যাওয়ার পরে আপনি আয়াতুল কুরসি পরে চারকুল পরে শরীর বন্ধ করবেন। শরীর বন্ধ করে যেখানে রোগীটা আছে, সাপোজ এটা একটা রোগী আপনার, এই রোগীর মাথার উপর আপনি হাত দিবেন, মাথার থেকে দেখা গেছে দুই তিন ইঞ্চি উপরে হাত দিবেন, দিয়ে সাতবার আয়াতুল কুরসি পরে হাতে ফুঁক দিবেন। হাতের তালুতে সাতবার আয়াতুল কুরসি পরে হাতের তালুতে ফুঁক দিয়ে তারপরে আপনি বলবেন যে আয়াতুল কুরসির মক্কেলগণ, আমি তোমাদেরকে বলতেছি আল্লাহর হুকুমে এই রোগীর শরীরে বর করা জিন যেখানে আছে সেখান থেকে ধরে নিয়ে আসা রোগীর শরীরে উপস্থিত করো। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। তিনবার বলবেন, বলে বলবেন আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, যে আল্লাহ তোমার নামের উপর আমি এই জিনকে রোগীর উপর হাজির করতেছি বলে ফুঁক দিয়ে আপনি তার মাথার উপর হাতটাকে এভাবে ধরবেন, শূন্য করে দেখবেন এক থেকে দুই মিনিটের ভিতরে সেই রোগীর উপর জিন এসে হাজির হয়েছে। হাজির হওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, হাজির হয়েছে, হাজির হওয়ার পরে বলবেন যে শান্ত হয়ে বসো। তারপরে সেই রুগীর মাথার উপরে আপনার হাতের এই আঙ্গুলিতে আঙ্গুলির মাথায় ফুঁক দিয়ে শূন্যকারে এভাবে রুগীর মাথার উপর তিনবার আয়াতুল কুরসি করে ফুঁক দিয়ে শূন্যকারে এভাবে তার মাথার উপর ঘুরান দিবেন। বলবেন যে আয়াতুল কুরসির মক্কেলের দ্বারা আমি তোমাকে এই রুগীর শরীরে বন্দি করলাম, রুগীর শরীরে জিন বন্দি হলো। তারপরে আপনি যাবতীয় কথাবার্তা বলবেন, কিভাবে সেরে যায়, বিভিন্ন শাস্তির ভয় দেখাইবেন। দেখানোর পরে সে চলে গেলে গেল, অঙ্গীকার নামা রাখবেন, ওয়াদা করায় রাখবেন যেন সে আর জীবনে না আসে। তারপরে সে চলে গেল, চলে যাওয়ার পরে সমাধান হয়ে গেল। যদি না যায়, যদি বলেন যে না আমি তাকে জবাই করব, হত্যা করব, তখন আপনি কি করবেন, এই আয়াতুল কুরসি আবার তিনবার পাঠ করবেন হাতের তালুতে, হাতের তালুতে পাঠ করবেন। পাঠ করে তিনটা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে বলবেন, আয়াতুল কুরসির মক্কেলগণ, আমার এই হাতকে ধারালো একটা ছুরিতে পরিণত করে দাও, তোমাদের সাহায্যে আমি আল্লাহর নামে এই জিনকে জবাই করলাম, বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে সেই রুগীর গলায় আপনার হাত দিয়ে এভাবে ফুঁস দিবেন। আপনার হাত দিয়ে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে এভাবে ফুঁস দিবেন, দেখবেন তখন সেই জিন জবাই হয়ে গেছে। তারপরে যেই রুগী, সেই রুগীকে বলবেন যে দৃষ্টি করো, দেখো তোমার বর শরীরে বর করার জিনটার কী অবস্থা। তখন সেই রুগী দৃষ্টি করে আপনাকে বলে দেবে যে কী অবস্থায় আছে এবং কি জবাই করা হয়েছে কি না এবং লাশ কোথায় পড়ে আছে সেটা আপনাকে বলে দিবে। আর হুটহাট মনে করেন এগুলি যারা নতুন তারা কখনোই চেষ্টা করবেন না করার জন্য। যারা কবিরাজি শিখতে আগ্রহী বা কাজ করতেছেন, অনেকেই অনেক কিছু মানে জানেন না, তাদের জন্য ভিডিওটা। তো ভিউয়ার্স, জিনের সমস্যা একশো জায়গা থেকে ফিরে আসছেন, সমাধান হয় নাই, সেটা আপনি আমার কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ। যদি নিয়ে আসতে নাও পারেন, আপনার নাম এবং মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাপের নাম দিবেন। দেশের যে কোনো প্রান্তে হোক, এখান থেকে বসে থেকে আমি চ্যালেঞ্জ করে চিকিৎসা করে দেবো ইনশাল্লাহ। আর বশীকরণের ব্যাপার দেখা গেছে যে অনেক সময় আমরা তদবির দিয়ে থাকি, আমরা হুজুর বা কবিরাজ যারা চিনি পড়া বা তাবিজ যেটা চুবাইয়ে খাওয়ান পানিতে বা এটা গলায় দেন, দেখা গেছে যে একটা তাবিজ কবরে গাড়ি আসেন বা কবর থেকে উঠায় আসেন, সে ধরনের কাজ মানুষের দ্বারা যেটা অসম্ভব সেটা আমি জিনের সাহায্যে করে দিতে পারবো ইনশাল্লাহ, গ্যারান্টি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, চলে যাচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।